প্রায় এক দশকের আইনি লড়াইয়ের পর বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টে বড় জয় পেয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রর বেঞ্চ নির্দেশ দিয়েছে, বকেয়া ডিএর একশো শতাংশই দিতে হবে, আর অবিলম্বে মিটিয়ে দিতে হবে দু থেকে দু পর্যন্ত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ। এখন প্রশ্ন হলো, রাজ্য সরকার কি এখনই বকেয়া ডিএ মিটিয়ে দিতে বাধ্য, নাকি ফের সুপ্রিম কোর্টে যাওয়ার সুযোগ আদৌ আছে? বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে দু থেকে দু পর্যন্ত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ অবিলম্বে মিটিয়ে দিতে হবে। এর পাশাপাশি অবসরপ্রাপ্ত বিচারপতি ইন্দু মালহোত্রার নেতৃত্বে চার সদস্যের কমিটি গঠন করে দিয়েছে সুপ্রিম কোর্ট। পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটানোর পর বাকি টাকা কিভাবে, কখন বা কটি কিস্তিতে দেওয়া হবে সেটাও ঠিক করবে এই কমিটি। ছয় মার্চের মধ্যে কমিটিকে তা করতে হবে। একত্রিশে মার্চের মধ্যে বাকি বকেয়া টাকার প্রথম কিস্তি দিয়ে দিতে হবে। এদিকে এই রায় আসার পর মুখ্যমন্ত্রীও একটি কমিটি তৈরির কথা বলেছেন।
আমরা অলরেডি একটা নেক্সট কোর্স অফ অ্যাকশনের জন্য একটা কমিটি তৈরি করেছি চিফ সেক্রেটারির নেতৃত্বে। তারা এটাকে স্টাডি করবে, রিভিউ করবে।
তাহলে রাজ্য সরকারি কর্মীরা কি এখনই বকেয়া ডিএর টাকা পাবেন, নাকি এই নিয়ে আইনি লড়াই আরো গড়াবে?
সুপ্রিম কোর্টের নির্দেশে একশো দিনের কাজের কাজ শুরু করার একটা নির্দেশ আছে, সেই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ডিএ দেওয়ার একটা নির্দেশ এলো। বিভিন্ন মামলা পেন্ডিং, যেখানে রাজ্য সরকার বলছে কেন্দ্র সরকারের কাছ থেকে তাদের কিছু পাওনা গণ্ডা আছে, যে পাওনা গণ্ডা এখনও মেটানো যায়নি। সেই জন্য সেটাকে লিঙ্ক করে আগামী দিনে কোনো আইনি আবেদন করা যায় কিনা সেদিকেও রাজ্য সরকার ভেবে দেখতে পারে।
এখনো পর্যন্ত কিউরেটিভ পিটিশনের ক্ষেত্রে সাকসেস রেট খুব কম, তবে রিভিউ পিটিশন ফাইল করতে পারে, প্রোভাইডেড রাজ্যকে এটা এস্টাবলিশ করতে হবে যে আইনের কোনো প্রামাণ্য বিষয় বা কোনো নথি সুপ্রিম কোর্ট এই রায়েতে বিবেচনা না করে অর্ডারটা পাস করেছে।
এর মধ্যে রাজ্য সরকার বৃহস্পতিবারের অন্তর্বর্তী বাজেটে চার শতাংশ ডিএ ঘোষণা করেছে। রাজ্যে পঞ্চম বেতন কমিশনের পর যখন ডিএ মামলা হয়েছিল, তখন কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মীদের মধ্যে ডিএর ফারাক ছিল পঞ্চাশ শতাংশ। তারপর রাজ্যের ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়েছে। তারপরও কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মীদের মধ্যে ডিএর ফারাক ছিল চল্লিশ শতাংশ। বৃহস্পতিবার রাজ্য সরকার চার শতাংশ ডিএ ঘোষণা করার পর সেই ফারাক এখন ছত্রিশ শতাংশ। সুপ্রিম কোর্টের রায় কার্যকর হলে উপকৃত হবেন প্রায় সাড়ে তিন থেকে চার লক্ষ সরকারি কর্মী ও সাড়ে সাত লক্ষ পেনশনভোগী।